এর এমআইএল অর্থাৎ and elective subject, elective subject কারো কারো হিন্দি হতে পারে, অ্যারাবিক হতে পারে, পার্সিয়ান হতে পারে। আর এমআইএল যে সাবজেক্ট রয়েছে সেই এমআইএল সাবজেক্টের কিছুটা চেঞ্জেস এসেছে, তো তোমরা সেগুলি দেখে নেবে কিভাবে তোমাদের কোয়েশ্চেন আসতে পারে। আমরা জানি এমসিকিউ টাইপ করেছে এসএসটি অর্থাৎ সোশ্যাল সায়েন্সে, general science, general maths and ইংলিশে ফোর্টি ফাইভ হচ্ছে এমসিকিউ, ঠিক আছে। কিন্তু এখানে তোমাদের এমআইএলের মধ্যে এবারও কিন্তু একটু চেঞ্জেস এসেছে। তো এমআইএলের মধ্যে দেখো প্রথমে দিয়ে দিয়ে রেখেছে এখানে for distribution of marks for other subject please refer to curriculum and syllabus for two thousand twenty four and two thousand twenty five. এখানে দিয়ে রেখেছে distribution of marks according to types of question for M I L and elective subject. যে এবার তোমাদের কিছুটা পরিবর্তন হয়েছে এমআইএল এবং ইলেকটিভ সাবজেক্টে কীভাবে কোয়েশ্চেন আসতে পারে। প্রথমে দেখো এই বক্সের মধ্যে দেওয়া রয়েছে long answer or essay type questions of four to eight marks each, অর্থাৎ এখান থেকে তোমাদের থার্টি পার্সেন্ট আসবে। অর্থাৎ যদি তোমাদের এক্সামটা হয় হান্ড্রেড মার্কসের, তো হান্ড্রেড মার্কস থেকে থার্টি থার্টি মার্কসের কোয়েশ্চেন কিন্তু তোমাদের বোর্ড কোয়েশ্চেন থাকবে। তো বোর্ড কোয়েশ্চেনের মধ্যে যে মার্ক সিস্টেম দিয়ে রেখেছে সেটা চার থেকে আট মার্কসের ভিতরে থাকবে, হয়তো চার মার্কের হতে পারে, নতুবা পাঁচ মার্ক, নতুবা ছয়, নতুবা সাত মার্কসের হতে পারে, নতুবা আট, আটের উপরে থাকবে না। তো ফোর থেকে এইট মার্কসের প্রতিটি কোয়েশ্চেন থাকবে এবং প্রতিটি কোয়েশ্চেন এভাবে তোমাদের থার্টি পার্সেন্ট থাকবে, অর্থাৎ হান্ড্রেড মার্কসের হান্ড্রেড মার্কসের মধ্যে থার্টি পার্সেন্ট তোমাদের বোর্ড কোয়েশ্চেন থাকবে। তারপরে দেখো short type short answer type questions of two to three marks each. তো তোমাদের যে দুই মার্ক এবং তিন মার্কসের যে কোয়েশ্চেন, দুই মার্কস এবং তিন মার্কসের যে কোয়েশ্চেন, সেখান থেকে সেখান থেকে তোমাদের ফোরটি ফাইভ মার্কস আসতে পারে, আসতে পারে কি আসবেই। Forty five marks forty five marks এখান থেকে তোমাদের নেওয়া হবে। হান্ড্রেড মার্কের মধ্যে ফোর্টি ফাইভ মার্কস এখানে থাকবে, অর্থাৎ টু মার্কের কোয়েশ্চেন এবং থ্রি মার্কের কোয়েশ্চেন। তো তোমরা তোমাদের পূর্বে যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যে ম্যাট্রিক হয়েছিল সেই ম্যাট্রিকের কোয়েশ্চেন পেপার থেকে কিছুটা চেঞ্জেস থাকবে এবারে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। তো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যেভাবে কোয়েশ্চেন এসেছিলো এখান থেকে কিছুটা চেঞ্জেস থাকবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। তো শর্ট আনসার টাইপ কোয়েশ্চেন থাকবে, অর্থাৎ দুই মার্ক এবং তিন মার্কের কোয়েশ্চেন থাকবে ফোর্টি ফাইভ। তারপরে দেখো থার্ড কলামে দিয়ে রেখেছে very short answer type question of one mark each, অর্থাৎ এখান থেকে তোমাদের ফিফটিন মার্কস আসবে। Very short answer, very short answer যেটাকে আমরা অতি সংক্ষিপ্ত উত্তর বলি, যেটা যে ভেরি শর্ট আনসার, সেখান থেকে তোমাদের পনেরো ফিফটিন মার্কের কিন্তু শর্ট কোয়েশ্চেন থাকবে। অর্থাৎ যেমন আমরা বলতে পারি যে প্রার্থনা কবিতার কবিকে তোমরা লিখবে প্রার্থনা কবিতার কবি হলেন বিদ্যাপতি, এভাবে তোমাদের লাইন লিখে আনসার লিখতে হবে, এভাবে তোমাদের পনেরো মার্ক আসবে। এটাকে বলে অতি সংক্ষিপ্ত, অর্থাৎ ভেরি শর্ট আনসার ওয়ান মার্কের কোয়েশ্চেন। তারপরে দেখো এখানে অবজেক্টিভ টাইপ, এবার প্রথম বা এমআইএল এবং ইলেকটিভের মধ্যে অবজেক্টিভ কোয়েশ্চেন থাকবে, কিন্তু কখনোই অবজেক্টিভ টাইপ থাকবে না।
ছিল না, কিন্তু এবার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে অবজেক্টিভ টাইপ নিয়ে এসেছে। অবজেক্টিভ টাইপ কোয়েশ্চেন থাকবে ওয়ান মার্কের, যেটা থাকবে তোমাদের টেন পার্সেন্ট। অর্থাৎ তোমরা দেখো শর্ট কোয়েশ্চেন ফিফটিন, এদিকে পাচ্ছ টেন, অর্থাৎ তোমাদের টোয়েন্টি ফাইভ এখানেই কিন্তু হয়ে গেছে। তো তোমরা শর্ট কোয়েশ্চেন থেকে শর্ট কোয়েশ্চেন তোমাদের টোয়েন্টি ফাইভ মার্কস থাকবে, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যে এক্সাম হয়েছিল সেই এক্সামের কোয়েশ্চেন পেপার তোমরা যদি একটু বাইর করো তাহলে তোমরা দেখতে পারবে সেখানে কিন্তু ওয়ান মার্কের কোয়েশ্চেন এতটা ছিল না বা অবজেক্টিভ টাইপ কোয়েশ্চেন ছিল না, কিন্তু এবার অবজেক্টিভ টাইপ অবজেক্টিভ টাইপও কোয়েশ্চেন এসেছে, থাকবে তোমাদের যে ফাইনালে, তোমাদের হাফ ইয়ারলির মধ্যে তোমরা পেতে পারো, প্রি ফাইনালের মধ্যে পেতে পারো, কিন্তু ফাইনালের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের অবজেক্টিভ টাইপ কোয়েশ্চেন থাকবে, very short answer type question পনেরোটা থাকবে এবং তোমাদের দুই মার্ক এবং থ্রি মার্কের মধ্যে সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে দুই মার্কের কোয়েশ্চেন এবং তিন মার্কের কোয়েশ্চেন। তো তোমরা দেখে নেবে এবং সেই অনুযায়ী তোমরা পড়াশোনা করবে। তো আমরা জানি প্রতিটি যে চারটি সাবজেক্ট রয়েছে, ইংলিশ, এরপরে সোশ্যাল সায়েন্স, জেনারেল সায়েন্স এবং জেনারেল ম্যাথস, সেখানে ফর্টি ফাইভ এমসিকিউ থাকে, কিন্তু এবারে এমসিকিউ নিয়ে এসেছে এমআইএল এর মধ্যে, এটা কিন্তু তোমাদের বিগ চেঞ্জেস। তো দেখো এখানে নিচে দেওয়া রয়েছে for the subject English, mathematics, science and social সায়েন্সে তোমাদের এমসিকিউ আগের মতোই পূর্বের মতো যেভাবে ছিল সেভাবেই থাকবে। তো তোমরা ভিডিওটি সবার সাথে শেয়ার করবে যাতে বাকি ছাত্ররা যারা রয়েছে তারাও যাতে বুঝতে পারে এবং সেই অনুযায়ী তারা প্রিপেয়ার নেই, প্রস্তুতি নেয়, যাতে আগামী টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যারা পরীক্ষাতে বসবে H L C two thousand twenty five. তো thank you, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।